বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা কথা বলবো সেই দিনের কথা যেদিন কেউ কারো উপকারে আসবে না, যেদিন শুরু হবে মানবতার সবচেয়ে কঠিন সময়, পরকালের হিসাব নিকাশের দিন। আল্লাহ তাআলা কোরআনে এরশাদ করেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আর তোমরা সেই দিনের ভয় করো যেদিন তোমাদের আল্লাহর দিকে ফিরিয়ে নেওয়া হবে, তারপর প্রত্যেককে তার কৃতকর্মের পূর্ণ প্রতিদান দেওয়া হবে এবং তাদের প্রতি কোনো জুলুম করা হবে না। সূরা আল বাকারা দুইশত একাশি নম্বর আয়াত। ভাই ও বোনেরা, কবর থেকে উঠে এক একজন মানুষ দাঁড়িয়ে থাকবে, মাথার ঘাম পায়ের নিচে গড়িয়ে পড়বে, সূর্য থাকবে এক মাইল দূরে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন মানুষ উলঙ্গ, খতনা ছাড়া এবং বেহুশ অবস্থায় উঠানো হবে। বুখারী ও মুসলিম। সেই দিন শুধু আপনার আমল নামাই কথা বলবে। যদি ডান হাতে দেওয়া হয় তবে শুরু হবে আনন্দের মহোৎসব, আর যদি বাঁ হাতে দেওয়া হয়, আল্লাহ আমাদের হেফাজত করুন। আজ যদি আমরা হিসাব করে চলি তাহলে আগামীকাল আর হিসাব দিতে হবে না। আজ যদি কাঁদি আগামীকাল আর কাঁদতে হবে না। আজ যদি ফিরে আসি আল্লাহর দিকে তাহলে কাল আর ফিরতে হবে না জাহান্নামের দিকে। চলুন, হিসাব হওয়ার আগেই আমরা হিসাব করে নেই। হে আল্লাহ, আমাদের পরিণতি সুন্দর করে দাও।